তাহলে বন্ধুরা দেখো, পাবদা মাছ রান্না করছি, সর্ষে বাটা চার এতে দিয়েছি তিল, পোস্ত, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। দেখো পোস্ত দিয়ে, তিল, সাদা তিল দিয়ে বাটবো, লঙ্কা দু রকম লঙ্কা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে, আর পাবদা মাছের ঝাল করব, করছি। দাঁড়াও তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু শিলনোড়ায় মশলা করতে খুব ভালোবাসি। দেখো শিলনোড়ায় সব বেটে নিচ্ছি, একদম পোস্ত, তিল, সর্ষেটা শুধু ভিজিয়ে রেখেছি, এইসব বেটে শিলনোড়ায় নিচ্ছি। আমি শিলনোড়ায় মশলা পিষে রান্না করতে খুব ভালোবাসি। দেখো বন্ধুরা, মাছ ভাজা সব হয়ে গেছে। দেখো পাবদা মাছ এরকম হালকা করে ভেজেছি, আর দুটো পেটি দিয়েছি। কেন বলো তো? এই পেটি দুটো আমার জন্য দিয়েছি, কেন আমি এই মাছটা খেতে পারি না। এই যে দেখো, পাঁচটা ছেলে তিনটে, বাবা দুটো, পাঁচটা পাবদা মাছ, দুটো পেটি। আর এই দেখো মশলা কষতে শুরু করে দিয়েছি। দেখো এবার জল দেবো। দেখো বন্ধুরা, আমার পাবদা মাছের ঝাল হয়ে গেছে। সর্ষে, পোস্ত আর তিল বাটা দিয়েছি, একদম তেল বেশি করে দিয়ে করেছি। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দাদাভাই খেতে খুব ভালোবাসে, ছেলেও এটা খেতে খুব ভালোবাসে।